হাট।
হাট।
গরু ছাগলের এক বিশাল হাট। আসন্ন পবিত্র ঈদুল আযহা উপলক্ষে ঐতিহাসিক বেনুপুর বাজারে গরু ছাগলের এক বিশাল হাট। গরু ছাগলের এক বিশাল হাট।
উক্ত হাটে আপনারা সবাই সবান্ধবে আমন্ত্রিত।
অন্যান্য হাটের তুলনায় আমাদের বেনুপুর বাজারে উক্ত গরু ছাগলের বিশাল হাটে পাবেন সীমিত হাসিল সুবিধা,
গাড়ি পার্কিং সুবিধা,
ক্রেতা বিক্রেতাদের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা,
দূর দূরান্তের ব্যাপারীদের থাকা খাওয়ার সুব্যবস্থা।
হাসিল খরচ গরু ৫০০ টাকা, ভেড়া খাসি ৩০০ টাকা। কসাই ও ব্যবসায়ী ভাইদের জন্য বিশেষ ছাড়। উক্ত হাটে অত্র এলাকার ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের গবাদি পশু পালনকারী খামারিদের মোটা তাজা ষাঁড় গরু, মহিষ ও ছাগল ভেড়া যে কোনো গবাদি পশু স্বল্প হাসিলে ক্রয় বিক্রয় করতে এখন থেকে চলে আসুন
ঐতিহাসিক বেনুপুর বাজারে
গরু ছাগলের এক বিশাল হাট। গরু ছাগলের এক বিশাল হাট। প্রয়োজনে কল করুন এই নাম্বারে 01713519470।
শুভেচ্ছান্তে হাট ইজারাদার মোহাম্মদ শামীম আল মামুন।